Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ নিয়ে। তাহলে কি ইন্ডিয়া রিলিজ হচ্ছে এগারো তারিখ? এগারো তারিখে বরবাদ একই যোগে পঁচিশটা দেশে, ইয়েস, এগারো তারিখে বরবাদ একই যোগে পঁচিশটা দেশে রিলিজ করতে চলেছে। আমি ভুল বলছি না, আমি স্বয়ং প্রডিউসারের মুখের কথা বলছি। বন্ধুরা, প্রডিউসার নিজে কিন্তু এই কথাটা বলেছেন। এটা শুনে আমি রীতিমতো চমকে গেছি, ছিটকে গেছি, পাগলে গেছি, উড়ে গেছি, এটা আমি বলতে পারি। আমি মন প্রাণ দিয়ে একটাই জিনিস ভাই, আমি বরবাদ সিনেমাটা দেখতে চাই বড় পর্দায়। আমি টিকিট কেটেই বরবাদ দেখতে চাই বড় পর্দায়। দয়া করে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আমাদের ইন্ডিয়াতে রিলিজ দিন। সেটা এগারো তারিখের দিন। হ্যাঁ, এগারো তারিখ হলে তবু আমাদের আমরা অনেক খুশি, কারণ অলরেডি ওখানে রিলিজ করেছে একত্রিশ তারিখে। হ্যাঁ, এগারো তারিখ দশ এগারো দিন বাদে আমরা দেখতে পাচ্ছি। It's okay, এটা এটা প্রচণ্ড ভালো ডেট, প্রচণ্ড ভালো ডেট। তবে ইন্ডিয়াতে সেই দিনকেই রিলিজ হবে কিনা আমি জানি না। পঁচিশটা দেশ, এই পঁচিশটা দেশের ভিতরে কোন কোন দেশ রয়েছে আমি জানি না, তবে পঁচিশটা দেশে একই যোগে একই দিনে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড রিলিজের পরিকল্পনা তারা করছে, এটা কিন্তু তারা বলেছে, মানে এটা কিন্তু প্রডিউসার নিজে বলেছে। আচ্ছা, আমি তোমাদেরকে দেখাই সেই দৃশ্য। এই হচ্ছে তার ভিডিও। এবং thanks to my subscribers যারা মানে সাকিবিয়ান, সিরিয়াসলি তারা এতটা ভালোবেসে বেসে আমাকে পাঠাচ্ছে এই সমস্ত ভিডিও, নাহলে আমি তো সত্যি বলছি আমি জানতেই পারতাম না, আমি জানতে পারতাম না, অসম্ভব ব্যাপার। দেখো, ওয়েট ওয়েট, এই ইন্টারভিউটার শুরুটা দেখাই
কথা হলো, আপনারা কি বরবাদটা কি একসাথে বাংলাদেশের সঙ্গে মুক্তির ডেট ঠিক রেখে কি ওয়ার্ল্ড রিলিজ করছেন?
আমরা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করবো, সেটা ডেট আলাদা। আমরা যখন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করবো একই দিনে রিলিজ করবো, এটা আমাদের প্ল্যান। তবে বাংলাদেশের মুক্তিটা আমরা শুধুমাত্র বাংলাদেশে বাঙালিদের জন্যই আমরা রেখেছি যে আগে আমরা জিনিসটা পাই না, আগে আমরা এনজয়টা করি, তারপর বাকি, হ্যাঁ বাকি বাঙালিদেরও করা উচিত, বাট ওনারা ঈদটা এনজয় করুক, তারপর ঈদের পর থেকে ওনাদের এনজয়মেন্ট শুরু হবে সিনেমা জগতে।
কত কবে কবে নাগাদ এটা যেতে পারে?
At least week to ten days, মানে আমাদের প্ল্যান হচ্ছে এগারো তারিখে করার। এখন এগারোই এপ্রিল, ডেটটা এখনো ফিক্স হয়নি, দু একদিনের মধ্যে এটাও ফিক্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে মিডল ইস্টে তো যাচ্ছে কনফার্ম।
কনফার্ম।
আচ্ছা, মানে অনেক সাকিবিয়ানরা হচ্ছে আমাদেরকে, মানে সে তারা তো খুব জানেন তো, তারা খুবই এক্সাইটেড শাকিব খানের সিনেমা দেখার জন্য।
হুম,
তো তারা খুব ইয়ে করে দুবাই কি হচ্ছে সৌদি আরব, এগুলোতে তো আপনারা সিনেমাটা রিলিজ করছেন।
হ্যাঁ, দুবাইতে ডেফিনেটলি রিলিজ হবে।
আচ্ছা, দুবাইতে মেবি অলরেডি আপনাদের সিনেমার ইয়েও চলে গেছে,
ভাই, ইন্ডিয়াতেও রিলিজ দাও।
আমি যতটুকু খবর পাইছি টিজার কিছু একটা চলে গেছে।
টিজার, হ্যাঁ হ্যাঁ, না অলরেডি কাজ করছে, সিনেমা হলগুলো বুকিং চলছে।
হ্যাঁ, হুম হুম।
সো হ্যাঁ, দুবাইতে দেখতে পাবেন
তা আশা আশা করা যাচ্ছে নেক্সট উইকে, ঈদের পরের সপ্তাহে হচ্ছে আপনারা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করবেন।
ঈদের পরের সপ্তাহে আমরা ইনশাআল্লাহ।
সাকিব।
তার মানে গালফ কান্ট্রিগুলো তো, মানে গালফ কান্ট্রিগুলো, সরি গালফ কান্ট্রিগুলো একদম পাবেই, একদম কনফার্ম। মানে এই এগারো তারিখেই কিন্তু গালফ কান্ট্রিগুলোতেও রিলিজ হয়ে যাচ্ছে। মানে এটা কিন্তু ফাস্টেস্ট ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ বলা যেতে পারে, কারণ এত তাড়াতাড়ি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ ন্যাচারালি দেখা যায় না। দুবাই বলো, সৌদি আরব বলো, এই সমস্ত জায়গায় তো একদম কনফার্ম রিলিজ হতে চলেছে। এবার জানি না ইন্ডিয়া সেখানে থাকবে কিনা, হয়তো মেবি থাকবে না, বুঝতে তো পারছি না।
একটা আশার আলো তবু দেখতে পাচ্ছি। আবারও এই ভিডিওর ভিতরে একটাই অনুরোধ যে একই যোগে পঁচিশটা দেশে যখন রিলিজ আপনারা করছেন, একই দিনে যখন করছেন, সর্ববৃহৎ কথা হচ্ছে, তাহলে দয়া করে যদি দুটো হলও হয় ইন্ডিয়াতে, কোনো এক্সপেকটেশন না রেখে দয়া করে রিলিজ দিন, আমরা তাহলে একটু দেখতে পাবো। এছাড়া আর কিচ্ছু না, এছাড়া আর কিছুই না। তো প্লিজ রিকোয়েস্ট এটাই যে বরবাদ ইন্ডিয়া রিলিজ চাই। বরবাদ ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ যেরকমভাবে হচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ বলতে একই যোগে পঁচিশটা দেশে রিলিজ করতে চলেছেন আপনারা। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে একটা স্যালুট, কারণ একটা বাংলাদেশের প্রযোজনা সংস্থা এত বড় কিছু চিন্তাভাবনা করেছে। তাদের এই ইন্টারভিউটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এত বড় চিন্তাভাবনা তারা করেছে। তারা বলছে যে আগে হল মালিকরা নিজেদের ন মাসের যে লস, সেই লসটাকে রিকভার করুক আমার ছবি দিয়ে, এটুকু তারা কনফার্ম যে তার ছবি দিয়ে সেই লসটা রিকভার হবে এবং তিনি তার ব্রেক ইভেন্টটা পার করতে পারবেন, ব্যাস, আর কি কিচ্ছু চাই না তার। মানে সে এতদিন ধরে যত ব্যবসা করেছে সে কিন্তু এইটুকুই চেয়ে এসছে যে তার ব্রেক ইভেন্টটা পার হয়ে যাক বাস, এবং সেটা হয়েও এসছে, মানে অশেষ ঈশ্বরের কৃপায় তার সেটা হয়ে এসছে। এবং তিনি আজকে এত বড় বাজেটের একটা ছবি নির্মাণ করেই শুধু বসে নেই, আফটার রিলিজ তিনি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডে একসাথে পঁচিশটা দেশে রিলিজ করতে চলেছেন বরবাদ। তো এর থেকে আনন্দের আর কি হতে পারে? একজন ইন্ডিয়ান হিসেবে আনন্দের অনেক কিছুই, কারণ যদি ইন্ডিয়াতে রিলিজ হয়, সিরিয়াসলি বলছি, আমি মুখিয়ে বসে আছি এই সিনেমাটা দেখার জন্য, কারণ বাংলাদেশে তুল কালাম করছে এই সিনেমাটা। মেগাস্টার শাকিব খানের সিনেমা, আমার মনে আছে তুফান যখন রিলিজ করেছে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে গেছিলাম। Please request Real Energy Production House, দয়া করে ছোট করে রিলিজ দিন, কোনো সমস্যা নেই, কোনো প্রমোশন করতে হবে না, কিচ্ছু করতে হবে না, বাট প্লিজ রিলিজ দিন। গুটি কয়েক মানুষ এসে দেখবেন কিন্তু বরবাদ, সিরিয়াসলি বলছি। আমার আমার খুব এক্সপেকটেশান আছে বরবাদ যেন এখানে রিলিজ হয়। তবে দুবাই, সৌদি আরব ইত্যাদিতে তো রিলিজ হবেই, এবং একই যোগে যেহেতু রিলিজ হবে উনি বলছেন, নিশ্চয়ই মানে এইটুকুই প্রে করবো উপরওয়ালার কাছে যাতে এই রিলিজটা যেন আমাদের এখানে হয় বরবাদ, এবং আমরা যেন বড় পর্দায় দেখতে পাই। ওটিটিতে দেখতে চাই না, বড় ছবি, মেগাস্টারের ছবি, এত বড় ছবি বড় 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 জায়গায় দেখতে চাই। যাই হোক, তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।